হ্যালো বন্ধু, নমস্কার। চলে এসেছি কালনাতে একশো আটটা মন্দির দেখাতে, শিব মন্দির আপনাদের জন্য এসেছি। ভালো লাগলে আমার চ্যানেল লাভ লাইক করবে ও চ্যানেল সাবস্ক্রাইব করবে অবশ্যই। এই যে একশো আটটা মন্দির আছে, শিব মন্দির সব পুরোটাই পুরোটা শিব মন্দির। ভালো লাগবে অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, কাটবে না। আপনাদের জন্য ভিডিও করি অনেক কষ্ট করে, ঠিক আছে? ভিডিও যিনি কাটবে না। এই যে ভিতরটা, দুই পটে মন্দির আছে, একটা প্রথম রাউন্ডে, এটা দ্বিতীয় রাউন্ডে, এটা ভিতর রাউন্ডে। একটা বেল গাছ, একটা বেল গাছ, এর মধ্যে একটা কুয়ো আছে, ঠিক আছে, কুয়ো আছে একটা, একটা গাছ আছে, একটা পুরো রাউন্ডে আছে মন্দিরগুলো, পুরো রাউন্ড গোল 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 করে ঘুমানো আছে। এই যে একটা ফট আর এই একটা ফট, দুটো ফট আছে, ঠিক আছে। আপনাদের দুটো দেখা দিলাম। এটা মন্দিরের অপর সাইডে যে রাজবাড়ি আছে, সেই রাজবাড়িটা দেখাবো এখন। রাজবাড়িটা দেখাবো আপনাদের, রাজবাড়ি বাড়িটা দেখাচ্ছি, ঠিক আছে। গাছ আছে, যে রাজবাড়ি একটা, যে একটা আছে, দেখবে অবশ্যই, কেটে দেখবে না কেউ, সবাইকে রিকোয়েস্ট করছি কেউ কেটে দেখবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই, ঠিক আছে। কষ্ট করে ভিডিও করে এসেছি। এই যে একটা গাছের গোড়ায় আছে, খুব সুন্দর ফুল গেট লাগানো আছে, একটা বট গাছ আছে, ছোট্ট একটা বট গাছ দেখবে। এখানে জুতো খুলে ভিতরে যেতে হবে। একটা মন্দির, একটা, ঠিক আছে, একটা মন্দির আছে। কাজ চলছে, এদিকে একটা আছে, পাশে মাঠও আছে একটা, পাশে একটা মাঠ।
এই যে একটা, এই যে আরও আছে, দেখবে সবাই অবশ্যই। সব শিব মন্দির এগুলো। যে পুরো আপনাদের এরিয়াটা তো পুরো দেখাবো লাস্টে, ঠিক আছে? পুরো এরিয়াটা লাস্টে দেখিয়ে দেবো। এই একটা মন্দির, এই যে যে ভাইরা ভিডিও করছে, দেখতে অনেকটা। আচ্ছা, একটা আছে অনেক বড়, একটা আছে বড় গাছের গাছে গোড়ায়, সামনের থেকে দেখাচ্ছে এটা। একটা পুরো এরিয়াটা দেখাচ্ছি, পুরো এরিয়াটা, এই যে পুরো এরিয়াটা এটা। পুরো এরিয়া রাজবাড়ির ভিতরে। আগে তো মন্দিরটা দেখিয়েছি আপনাদের সব কটা। খুব সুন্দর ফুল আছে। এই যে।